রোগীদের রাতের খাবারের ছবি পোস্ট করলেন রাজ্যের বন দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত রাষ্ট্রমন্ত্রী Birbaha Hansda. কটাক্ষ করে লিখলেন, মুরগিও যে লজ্জা পাবে। সাধারণ কারোর মন্তব্য হলে তা নিয়ে হয়তো বিশেষ হইচই হতো না, কিন্তু কমেন্ট করছেন ঝাড়গ্রাম শহরের তৃণমূল বিধায়িকা, রাজ্যের বনমন্ত্রী Birbaha Hansda. ফলে রাজ্যের সরকারি হাসপাতালের খাবার নিয়ে রাজ্যেরই মন্ত্রীর করা এই শ্লেষ জন্ম দিয়েছে একাধিক প্রশ্নের। প্রথমত, রাজ্যের বিভিন্ন সরকারি হাসপাতালে খাবারের মান নিয়ে অভিযোগ বহুদিনের। সেই চিত্রটা যে এখনো বদলায়নি তা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন মন্ত্রী। কিন্তু তিনি নিজেই তো সরকারের অংশ, তাহলে সরকারি হাসপাতালের এই দুরবস্থার চিত্রটা জনসমক্ষে কেন তুলে ধরলেন? শুক্রবার নিজের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে ওই ছবি পোস্ট করে বীরবাহা আরও লিখেছেন, সেখানে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় মা ক্যান্টিন থেকে পাঁচ টাকায় পেট ভর্তি ডিম ভাত সবাই পায়, সেখানে হাসপাতালে এরকম খাবার পাচ্ছে গরিব মানুষগুলো, সত্যিই খারাপ লাগে। মন্ত্রীর এহেন স্ট্যাটাসের পরেই গর্জে উঠেছে বিরোধীরা। জেলা হাসপাতালের পরিষেবা ও খাদ্যের গুণগত মান নিয়ে একাধিকবার স্বাস্থ্য দপ্তরের কাছে চিঠি দিয়েছে জঙ্গলমহল স্বরাজ মোর্চা। জঙ্গলমহল স্বরাজ মোর্চার সভাপতি অশোক মাহাতো বলেন,
দেখুন, খাবারের গুণমান নিয়ে শুধু আমরা প্রশ্ন তুলিনি, খোদ শাসক দলের যারা বিধায়ক তারাও প্রশ্ন তুলেছে। এবং তার পরিপ্রেক্ষিতে যখন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি স্বাস্থ্যমন্ত্রী, ওনার নিকট আমরা চিঠি লিখেছিলাম এবং আবেদন ছিল যে খাবারের যে বরাদ্দ, সেই বরাদ্দ যেন সঠিক এবং তার পর্যবেক্ষণ করা হয়। কারণ সাধারণ মানুষের জন্য যে খাবার বরাদ্দ হয় তার তো কোথাও না কোথাও মনিটরিং দরকার। তো মনিটরিং না হওয়ার ফলে যে খাবারের গুণগত মানে যে প্রশ্নগুলো উঠে সেটা বারবার উঠে, আর সেখানে শাসক বিরোধী নয়, যেহেতু স্বাস্থ্যের বিষয়, গরিব মানুষের বিষয়, তাই সকলের এই বিষয়টা উঠানো দরকার। তো সেক্ষেত্রে হয়তো উঠেছে, কিন্তু যেহেতু ওনারা শাসক দলের, তাই হয়তো ওনারা তুললেও সেভাবে হয়তো বিষয়টা নিয়ে প্রতিবাদ করতে পারেননি।
ঝাড়গ্রাম থেকে অভিরাজ বেরার রিপোর্ট, Timeless depiction news.